পাগলা কুকুরের আক্রমণে জখম তিনজন। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক ছড়িয়েছে আরামবাগ পৌরসভার সতীতলা এলাকায়। জানা গেছে, ওই কুকুরটি বেশ কিছুদিন ধরেই অসুস্থ। তারপর থেকে বিভিন্ন জনকে তাড়া করত। গত কয়েকদিন ধরে কামড়াতেও শুরু করে। এরপরই এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। শনিবার স্থানীয় বাসিন্দারা ওই কুকুরটিকে মারতে উদ্যত হয়, কিন্তু স্থানীয় সমাজসেবী শেখ এনায়েতুল্লাহ ওই কুকুরটিকে বাঁচাতে এগিয়ে আসেন। তিনি সঙ্গে সঙ্গে খবর দেন স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউকে। এরপর মঙ্গলবাবু ঘটনাস্থলে গিয়ে ওই কুকুরটিকে উদ্ধার করে কলকাতায় পাঠানোর ব্যবস্থা করেন।
আগে নেটটা ধর, নেটটা সোজা করবে।
আমাকে দিলে আমি
এই নেটের ওখানে গিঁটটা দিয়েছিস? হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে।
আমি এই
এই ভালো সুযোগ, এটা ভালো সুযোগ।
আমি তো বলছি ও কামড়াবে না।
দেখো ওই একটা দিক ঘের কই রে।
পুরো একটা বড় কঞ্চি নিয়ে পুরো চোখ মুখে খুঁচেছে, আমি ভিডিওতে দেখলাম মেরেছে।
আস্তে আস্তে।
চলেই আসছে।
আমি ওই জন্য বলছি একদিকটা ঘিরে নে না।
আসেনি।
তোর নামলি কেন?
ভয় খেয়ে গেছে না?
ভয়।
এতে ঢুকবে না, মুখটা ছোট অনেক। হুম, ছোট। হুম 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 হ্যাঁ, বাস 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 বাস। ব্যাকে বেরোবে না, পার পেছনে পাঠা না, দেয়ালের দিকে।
এই যাচ্ছি।
বাস।
ঘটনাটা কাল সকালবেলায় দশটা সাড়ে দশটার সময় বাচ্চাটাকে কামড়ে ছিঁড়ে একবারে রক্ত বার করে দিল।
হ্যাঁ, কি হচ্ছে একটু বলুন।
তার আগে দুটো বাচ্চাকে কামড়িয়েছে। দুটো কথা, দুটো কোথা তিনটে।
হ্যাঁ, তারপর বড়দের যাকে পাচ্ছে তাকেই কামড়াচ্ছে।
মানে রাস্তা দিয়ে যে যাকে তাকে।
হুম, একটা কুকুরে, একটা কুকুরে গোটা পাড়া মাত করে দিচ্ছে।
একটা একটা কুকুরে? এটা এটা কোন জায়গা?
এটা সতীতলা।
এটা কি বাইরে থেকে এসেছে না এখানেই ছিল আগে?
হ্যাঁ, বাইরে থেকে, বাইরে বাইরের কুকুর এসেছে, এসে এরকম অত্যাচার।
আপনার নাম দিদি? এখন কি রেস্কিউ টিম এসছে?
আগে বলা হয়েছিল, এখন
মানে উদ্ধার করতে কেউ এসছে?
না না।
এসেছে, এসেছে, এসেছে।
অবশ্যই অনেক ডিস্টার্ব করেছে, অনেক দিন ধরে ডিস্টার্ব করছে, প্রায় ছ সাত মাস ধরে আমি শুনছি। আর কুকুরটা অনেক বেশি অ্যাগ্রেসিভ, হ্যাঁ, যার জন্য হয়তো কামড়েছে বা কী কারণে, হয়তো অন্য কারণে হয়তো পারে। হয়তো কুকুরটা ট্রিটমেন্ট হয়ে যেত যদি আগে থেকে আমাদের এখানে যদি কোনো অপশান থাকতো, যেহেতু আমাদের স্ট্রং অপশান কিছু নেই, যার জন্য সেইভাবে ট্রিটমেন্ট হয় না। তার ট্রিটমেন্ট হলে হয়তো ওর এই বাইটিং স্বভাব যেটা ওটা কেটে যেত।
স্বভাব যেটা
যেহেতু ট্রিটমেন্ট হয়নি, কামড়েছে, পাড়ার লোক খেপেছে, ওরা যার জন্য ইয়ে মারামারি করার চেষ্টা করেছিল, আটকানো হয়েছে, এখন রেস্কিউ করা হয়েছে, এবার ব্যবস্থা নেওয়া হবে। এবার নেক্সট টাইম এটা না হয়, এটা প্রশাসনিকভাবে বা এরিয়ার লোক যদি কোনো ব্যবস্থা করে, ব্যবস্থা করলে ভালো। তাহলে কি পশু হত্যা হলো না, আর পশু হত্যা থেকে বিরত থাকলো।
বিরত থাকলো।
নাহলে স্বাভাবিক কাউকে কামড়ালে মারবে মানুষ। সুপ্তভাবেই হচ্ছে হয়তো, হ্যাঁ, খুব সুপ্তভাবেই হচ্ছে। ওটা যদি সবার প্রচেষ্টা থাকে তাহলে হয়তো সেটা ভালোভাবে হওয়া হওয়া দরকার, হলে ভালো হয় খুব। তাহলে আর এই প্রবলেমগুলো হয় না, কাউকে বাইটিং হওয়া ব্যাপারটা বা হচ্ছে পশু হত্যা ব্যাপারটাও হয় না, তাহলে সেটা বন্ধ থাকে, হলে ভালো হয়। তবে আমরা চেষ্টা করছি যে সুযোগ সুবিধাগুলোর উপর ডিপেন্ড করে কুকুরকে ধরা বা অন্য বন্য প্রাণী যদি হয় তাকে ধরার যে ব্যাপারগুলো, সেই সুযোগ সুবিধা এখানে নেই, যার জন্য মেন প্রবলেমটা হলো।
হ্যাঁ একদম। দিয়ে তারপর কাকে খবর দিলেন?
খবর দিলাম আমরা, আমাদের এখানে মঙ্গল সাউ বলে একজন আছেন, উনি একজনই রেস্কিউবার আছেন, ওনাকে ফোন করলাম। ওনার কাছে তো সেরকম ইকুইপমেন্ট নেই, ইকুইপমেন্ট থাকতে হবে, তাও যথাযথভাবে চেষ্টা করে উনি ধরেছেন।
কুকুরটিকে কোথায় নিয়ে যাওয়া হবে?
কুকুরটাকে নিয়ে যাওয়া হবে বলতে এখন অ্যানেস্থেসিয়া করে বলছে কলকাতা নিয়ে যাবে, কারণ ওখানে রেস্কিউ সেন্টার আছে, এখানে কোনো রেস্কিউ সেন্টার নেই, রাখাটা টাফ ব্যাপার, সেই জন্য কলকাতা নিয়ে যাবে বলছে। আমার নাম শেখ এনায়েতুল্লাহ।
এলাকার লোক খবর দিয়েছিল, তৎক্ষণাৎ অনেকজনকে বাইট করেছে শুনেছিলাম।
আচ্ছা,
এবার মারাটাই তো সলিউশন না, তো আমরা চেষ্টা করলাম যদি রেস্কিউ করে মেডিসিনের মাধ্যমে ওকে ঠিক করা যায়। তো আমরা চেষ্টায় আছি ঠিক হতে পারে, অবশ্যই ঠিক হবে, মেডিসিনের ব্যবহার ব্যবহার থাকবে। আর আমরা আরামবাগবাসীর কাছে থাকবো সাহায্যের জন্য, কেন এইসব ক্ষেত্রে সাহায্য আসে না, নিজেদের পয়সা থেকে সব এইসব কাজগুলো করা হয়। কেউ যদি আরামবাগবাসী থেকে সাহায্য করতে চায় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে অবশ্যই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আমার আপনার নাম্বারটা একটু বলুন।
আমি স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউ, আমার number eight one five nine zero eight zero four three five, eight one five nine zero eight zero four three five.
আর একবার নাম্বারটা বলুন। এরপরে ওনাকে কোথায় নিয়ে যাওয়া হবে?
এটা আমরা কলকাতা একটা সেন্টারে আমরা করবো, নিয়ে যাবো ঠিক করার জন্য। এখানে তো আমাদের পর্যাপ্ত রেস্কিউ সেন্টার নেই, snake and animal rescue centre এখনো পর্যন্ত আমরা করতে পারিনি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।